ও গাজীপুরের মানুষ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা পয়গম্বর, আমার ওই বান্দা গভীর রজনীতে আমি আল্লাহকে ডাক দিল, ও মালিক, সবাই যখন তারা দি মালিক মা বাবা করে আমাকে আশ্রয় দিল না, বন্ধু বান্ধবের কাছে সাহায্য চাইলাম, তারাও আমার দায়ভার নেই না, এলাকার নেতা বর্গ সবার কাছে গেলাম, অপরাধ জনিত হয়ে গেলাম, আমাকে আশ্রয় দাও, তারাও আমাকে আশ্রয় দিল না। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছিলাম, উনিও আমাকে আমার অপরাধের জন্য আশ্রয় দিল না। মালিক আমি কোথায় যাব? ও মালিক, তোমার আসমান ছাড়িয়া তোমার জমিন ছাড়িয়া আমার যাওয়ার জায়গা নাই। মালিক, যেই দিকে যাই সেই দিকে তুমি আর তুমি, তুমি ছাড়া আমার যাওয়ার জায়গা নাই। ও মালিক, অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এ মুসা পয়গম্বর, আমার বান্দার চোখের পানি আর আমার বান্দার খালিস নিয়তের তওবা এমন ভাবে আমি কবুল করেছি, আমার বান্দার জীবনের গুনাহগুলা মাফ করিয়া আমি আমার ওলি বানায়া দুনিয়া থেকে নিয়ে আসলাম। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ কা কিশতি ডুবা দে খুদায়া, তু দরিয়ায়ে রহমত বহা দে খুদায়া, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, গুনার সাগর নিয়া যদি আমি আল্লাহর দরবারে কান্নার আওয়াজ করো, আমি আল্লাহ তোমার কান্নার আওয়াজ শুনিয়া আমি আল্লাহ তোমাকে অপরাধ মুক্ত করিয়া এমন একটা সুন্দর জীবন দান করব। দুনিয়া তো তুমি সফল কাম, পরকালও তুমি সফল কাম। বলেন আল্লাহু আকবার। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা জুমার আমার পূর্বে যিনি বয়ান করছেন ওনার বয়ানের মধ্যে আমি যতটুকু বুঝলাম, ওনার বয়ানের হাইসিয়ত, ওনার বয়ানের খুসুসিয়ত হইল যে বান্দা যদি ভুল করে আর ভুলের পরে যদি বান্দা আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করে দেন। বলেন ঠিক না বেঠিক? সেই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা জুমারের তেপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, নিজের অজান্তে নফসের ধোকায় পড়ে তুমি ভুল করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, এখন চিন্তার মধ্যে পড়েছো, এত অন্যায়, এত জুলুম, এত বেবিচার করলাম, আল্লাহ কি আমাকে মাফ করবেন? এত জীবনে এত গুনাহ করলাম, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, সর্বদিক দিয়ে আমি অসহায়, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আল্লাহ বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না, তুমি আমি আল্লাহর কাছে মাফ চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি হবে না। আর জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, সত্যিকার অর্থে যদি তুমি আমাকে বন্ধু বানাইতে পারো আর আমি যদি তোমার বন্ধু হইতে পারি, ও দুনিয়ার মানুষ, বন্ধু যদি বানাইতে চাও, অভিভাবক যদি বানাইতে চাও, আমি আল্লাহকে বানাও। আর দুনিয়ার বন্ধু ওই সকল আমি আল্লাহর, যারা আমি আল্লাহর গোলামি করে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। যারা দাঁড়ায় আছেন মনে কষ্ট হইতেছে আপনাদের, কষ্ট হইতেছে যুবক ভাই, একটু বসেন না, একটু বসেন। আলহামদুলিল্লাহ। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে পইরাছে, ওরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। বলেন ঠিক না বেঠিক? বলবো? রেডিও তৈয়া টেপ আইলো, টেপ তৈয়া টিভি, টিভি তৈয়া মোবাইল আসলো, মন চায় যাহা পাবি। জুড়ে বলো না ঠিক না বেঠিক? রেডিও তৈয়া টেপ আইলো, টেপ তৈয়া টিভি, টিভি তৈয়া মোবাইল আসলো, মন চায় যাহা পাবি। ওই সমস্ত জিনিস দিকা, ওই সমস্ত জিনিস দিকা মাতাল হইতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, ওরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। বলেন ঠিক না ঠিক?
এটা কোরআনের মাহফিল, এটা হাদিসের মাহফিল, এটা ইলমের মাহফিল। যেই মাহফিলের মধ্যে বসতে দেরি হয়, ওলামায়ে মাশায়েখদের কাছ থেকে সবক নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই মাহফিলের মধ্যে বসতে দেরি হয়, জীবনের সগীরা গুনাহগুলা জড়াইতে দেরি হয় না। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে দরায়, যারা করবে জারি কোরআনে যে দরায়। যাদের বাবে আজ এই হুতাশা পূরণ করিবে যারা জাতির আশা, যাদের বাবে আজ এই হুতাশা পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, যারা করবে জারি কোরআনে যে দরায়, যারা করবে জারি কোরআনে যে দরায়। খোদার পথে যারা লড়ে গেল, সোনার জীবন যারা বিলিয়ে দিল, খোদার পথে যারা লড়ে গেল, সোনার জীবন যারা বিলিয়ে দিল, তাদেরই পথ বেয়ে আসবে বিজয়, যারা করবে জারি কোরআনে যে দরায়, যারা করবে জারি কোরআনে যে দরায়। বলে আল্লাহু আকবার। শরীরটার মধ্যে একটু ভাব আসছে না? যুবক ভাই যারা বলেন একটু ভাব আসছে না, বসতে পারবেন তো অল্প সময়, অল্প সময়। এবার আসুন আমার আলোচনায় চলে যাই। সূরা জুমারের এই তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু আমার এই এক আয়াত, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে একটা আয়াতের মাধ্যমে গোটা জাতিকে একটা আলোর দিক দিয়েছি, একটা আশার প্রদীপ দিয়েছি। যেই জায়গায় অন্ধকার, যেই জায়গায় কোনো আলো নাই, ওই জায়গার মধ্যে আলো জ্বালানোর জন্য একটা প্রদীপের দরকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ দু জাহান, ওই মানুষগুলা গুনাহ করতে করতে যখন গুনার সাগরে হাবুডুবু খাইবে, তার চিন্তার মধ্যে, তার মগজে, তার ব্রেইনে, তার এমন একটা দুশ্চিন্তা আসবে, মনে হয় আল্লাহ আমাকে আর মাফ করবেন না, কেননা আমি তো অন্যায়কারী, আমি জুলুমকারী, আমি জিনাকুর, আমি ব্যভিচার, আমি চোর, আমি বাটপার, আমি অপদস্থ, আমি মদ খাই, আমি গাঁজাখোর, আমি হিরোইনখোর, আল্লাহ আমাকে কেমনে মাফ করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির জন্য একটা আয়াত নাজিল করে দিলেন। নবী, ও পেয়ারা নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে জানায়া দেন, আপনার উম্মত যতই গুনাহ করুক না কেন, যতই গুনাহ করুক না কেন, গুনাহ করতে করতে যদি গুনার পাহাড় তুলে দেয়, গুনাহ করতে করতে যদি সাগরের পানির পরিমাণ গুনাহ হয়ে যায়, আপনার উম্মত যদি আমি আল্লাহর কাছে একবার শুধু জমিনের দিকে মুখটা লাগাইয়া, জমিনের মধ্যে তার চার কপাল, এই চার আঙ্গুল কপালটা লাগাইয়া একটা সেজদার মাধ্যমে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ও হাবিব, আপনার উম্মতকে ঘোষণা দিয়ে দেন, সুসংবাদ দিয়ে দেন, এক ডাকের বিনিময়ে তার জীবনের সমস্ত গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এই ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুব এবং জামিয়া শব্দ নিয়ে বিস্তারিত আলোচনা করছেন। বলা হয় মুফাসসিরে কেরাম লেখেন, একই জায়গায় দুইটা শব্দকে বহু বচন আনছেন কেন? আল্লাহ বলেন আপনার উম্মতকে বলে দেন, আমি তো দয়ার সাগর, আমি তো রহমতের সাগর, আমি আল্লাহর তো দয়ার কোনো অভাব নাই, দয়ার ভান্ডার। আপনার উম্মতকে জানায়া দেন, যতই গুনাহ হোক, যতই গুনাহ হোক, যতই বড়ই নাফরমান হোক, আমি আল্লাহর কাছে চাইবে আমি মাফ করে দিব। আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলি, যদি আপনাকে আমি একটা গালি দেই, আপনি যদি আমাকে একটা গালি দেন, বা মনে মনে করেন আপনাকে কেউ ধোঁকা দিল, কেউ আপনাকে কষ্ট দিল, কেউ আপনাকে আঘাত করলো, তার নাম যখন আপনি নেবেন তখন আপনি বলবেন ওই যে পাপিষ্ঠ, ওই যে নাফরমান, ওই যে বদনস, ওই যে গাঁজাখোর, সে আমাকে গালি দিল। বলবেন কি বলবেন না? আল্লাহ এই জায়গায় কি পরিমাণ রহম এবং করমের নিদর্শন দেখাইছেন। এত গুনাহ করার পরেও আল্লাহ পাক আমাকে আপনাকে ইয়া ইবাদি বলে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল আসা বলেন নাই, হে পাপীর দল বলেন নাই। আল্লাহ বলেন ও আমার মুমিন বান্দারা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ও আমার গাজীপুর এলাকার আলিম উলামায়ে কেরাম, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা যান, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যে সকল মা বোনের আলোচনা শুনতেছি, মনোযোগ সহকারে অল্প সময়ে শুনে যান। আমার আল্লাহ বলেন, নবী আমার, আপনার উম্মতকে আপনি ঘোষণা দিয়ে দিন, ওই আয়াতটা আপনার উম্মতের সামনে তেলাওয়াত করুন। এর উম্মতের দল, নিরাশ হইও না, নিরাশ হইও না। যে জায়গায় গেলে বন্ধু পাওয়া যায় না, যে জায়গায় গেলে সহপাঠী পাওয়া যায় না, বাবাই তার ছেলেকে বলতে পারে, ছেলে তার বাবাকে বলতে পারে, উস্তাদ তার ছাত্রকে বলতে পারে, ছাত্র তার উস্তাদকে বলতে পারে, মা তার কলিজা টুকরা সন্তান কি বলতে পারে, কলিজার টুকরা সন্তান তার মা কি বলতে পারে? দুনিয়ার মানুষ যদি একে অপরকে ভুলে যায়, আমি কখনো আমার বান্দা বান্দির কথা বলি না। সে যতই বড় নাফরমান হোক না কেন, যতই বড় পাপিষ্ঠ হোক না কেন, এরা যুবক, এই দুনিয়া স্বার্থের দুনিয়া, এই দুনিয়া টাকা পয়সার দুনিয়া। আল মালু ইয়াজলিবুল মাল, টাকায় টাকা আনে, আদ-দারাহিম দিরাহিম, টাকা আছে তো আপনার সব আছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মানুষকে খুশি করা বড় কঠিন। বাবা খুশি হইলে মেয়ে রাগ করে, মেয়ে খুশি হইলে মা রাগ করে, বন্ধু যদি খুশি হয় বান্ধব রাগ করে। এ বান্দা বান্দি, আমি আল্লাহ দরবারে চলে আসো, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। জীবনের গুনাহগুলাকে সামনে নিয়া গভীর রজনীতে যায় নামাজটা বিছায়া আমি আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়িয়া চোখের পানিগুলা চেরি চেরি যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারো, বান্দা, যখন নিঝুম অন্ধকার চলে আসি, দুনিয়ার সব যখন ঘুমের গভীরে চলে যায়, কিন্তু তুই বান্দা ঘুমায়া না ঘুমায়া আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেস, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। डरता नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलती ईमान नबी से। কিসের এত ভয়, কিসের এত দুশ্চিন্তা? ইমান যখন পাইলাম নবীওয়ালা ইমান, সেই ইমান নিয়ে যদি আল্লাহকে ডাক দেই, আল্লাহ অবশ্যই আপনার আমার ডাক শুনবেন। বলেন ঠিক না বেঠিক? গাজীপুরের মানুষ তো আরেকটা আমার কাছে খুব আশ্চর্য লাগে, আপনারা খুবই টেনের, আপনারা আইকন, আমাদের মডেল। আপনারা বলবেন কেমন? আপনারা যেই পরিমাণ যুদ্ধ করেন গাজীপুরের মানুষ, জানি না লোকাল যারা আছেন ভিন্ন কথা, যারা আনলোকাল যারা, আমি দেখেছি গতকালকে ফজরের নামাজ পড়ছি আপনাদের ওই যে সিরামিক মসজিদ, আমাদের সামনে মসজিদ আছে না, প্যারাগন সিরামিক না, ওই মসজিদের ইমাম সাহেব হুজুর আমার মহব্বত করেন, ওনার মসজিদে নামাজ পড়ছি। একটা কথা বইলিনি, দেখলাম অল্প বয়সের ছেলে মেয়েরা রিজিকের তালাশে যেইভাবে দৌড়াইতেছে যেইভাবে দৌড়াইতেছে, আমি বুঝলাম তাদের কাছে সময়ের এত মূল্য, সময়ের এত দাম। ফজরের আজান পড়ছে, কিন্তু আল্লাহর বান্দা বান্দি এত পরিশ্রমওয়ালা, সময়কে এত মূল্যায়ন দেয়, দৌড়তেছে। আমার মনে হইতেছে সে দৌড়ের কারণ হইল সময় মতো অফিসও যাওয়া আর নিজের চাকরিটা টিকায় রাখা। বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আপনাদেরকে স্যালুট জানাই। তবে এর বাহিরে যে বিষয়টা, এই যে এত কষ্ট, এত পেরেশানি, শুধু কাদের জন্য জানেন? বাবা হইলে নিজের ছেলে মেয়ের জন্য, আর সংসারের বড় ভাই হইলে পরিবারের জন্য, সংসারের মা হইলে আপন ছেলে মেয়ের জন্য। গাজীপুরে যারা কাজকর্ম করেন বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে, আমি জানি দূর দূরান্তের এই পূর্ব অঞ্চল পশ্চিম অঞ্চলের বিভিন্ন অসহায়ের পরিবারের ওই সকল মানুষ, বলেন ঠিক না বেঠিক? একটা কথা বলি, আপনি যেভাবে নিজের চাকরি ঠিকানোর জন্য, রিজিকের জন্য এই যে সকালবেলা দৌড়ান, বিকালবেলা দৌড়ান, আমার আল্লাহ বলেন তোমার রিজিক তো আমি আল্লাহ দিয়ে, বলেন ঠিক না বেঠিক? বান্দা, দুনিয়া তোমার রিজিকের জায়গা না। ও বান্দা বান্দি, ফজরের আজান পড়ছে, ঘরের মধ্যে নামাজটা পইরা তুমি যদি তোমার চাকরির দিকে দৌড় দাও, তুমি তোমার চাকরির দিকে দৌড়বা, আর ওই চাকরির টাকা তোমার দিকে দৌড়বে, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন তুমি আমার দিকে একবার দৌড়ো, আমি আল্লাহ দুনিয়ার এই সামান্য টাকা পয়সা তোমার পিছনে দৌড়াইমু, বলেন ঠিক না বেঠিক? ও মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা যান, আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা বান্দি, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলাম, তুমি নাফরমান, তুমি জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, চিন্তা করিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা বান্দি, যতই গুনাহ হোক না কেন, আমি আল্লাহর কাছে তুমি মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার বন্ধু বান্ধব স্বার্থ পুরাইয়া গেলে আর আপনাকে চিনবে না। যত সময় পরিবারের কাছে টাকা পাঠাইবা, তত সময় আপনি মহাপুরুষ। টাকা যখন শূন্য হয়ে যাবে, আপনি ওনাদের কাছে কাপুরুষ, বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আরে বউয়ের হাতে যদি এই টাকার তুলিটা তুলে দেন, বউয়ের কাছে আপনি শ্রেষ্ঠ পুরুষ। বোনের কাছে যদি আপনি টাকা দেন, বোনের কাছে আপনি শ্রেষ্ঠ ভাই। মা বাবার কাছে যদি টাকা পয়সা তুলে দেন, মা বাবার শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু না, টাকা পয়সা যদি না হয়, টাকা পয়সা যদি না দিতে পারেন, আপনি কোনো সময় তাদের কাছে ভালো হইতে পারবে না। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি, এই দুনিয়া তুমি সম্মান চাও, এই দুনিয়া তুমি প্রাচুর্য চাও, এই দুনিয়ার ভোগ বিলাস তুমি চাও, এই দুনিয়ায় তুমি অনেক মর্যাদাশীল হইতে চাও, আমি আল্লাহর গোলামির মাধ্যমে তুমি অনেক দামি হইতে পারবা, অনেক মর্যাদাশীল হইতে পারবা। আমি আল্লাহর গোলামি যদি করো, আমি আল্লাহ আসমান থেকে নাজিল করিয়া তোমার রিজিকের ব্যবস্থা আমি তোমার ঘরে তুলে দিব, বলেন সুবহানাল্লাহ।
ও মুমিন মুসলমান, কলিজা টুকরো যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন? নবী মুসা, যাও যাও জঙ্গলের ভিতরে আমার এক বন্ধু মারা গেছে, ওই বন্ধুর লাশটা তুমি দাফন করিয়া আসো। মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার শুনিয়া দৌড়ায়া যায়, জঙ্গলের ভিতরে আল্লাহর মাহবুব বান্দা ইন্তিকাল করেছেন। ও মুমিন মুসলমান, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের ভিতরে গিয়ে দেখেন এমন একটা যুবক ইন্তিকাল করেছে, যার কোনো আইকন নাই, যার কোনো লেবাসের ঠিক নাই, যার দাড়ি নাই, যার টুপি নাই। দেখলেই মনে হয় কেমন জানি গাঁজাখুর, দেখলেই মনে হয় কেমন জানি অপবাদ, দেখলেই যেন কেমন মনে হয় সে আল্লাহর নিকৃষ্ট বান্দা। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে লাগলেন, মালিক, এই যুবক তো আল্লাহওয়ালা হইতে পারে না। গত কয়েকদিন আগে যুবকরে আমরা গ্রাম থেকে বিতাড়িত করে দিয়েছি তার অপরাধের কারণে, তার জুলুমের কারণে। ও পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক আমার, কেমনে গো এই যুবক আপনার বন্ধু হয়? আমার আল্লাহ বলেন, নবী মুসা, আমি আল্লাহ যা বলেছি তুমি তা করো। আমার বন্ধুর জানাজার নামাজ পড়িয়া কাপড়গুলা লাগাইয়া কাপড়ের কাপড় দ্বারা সুন্দর করে বেষ্টন করিয়া আমার বন্ধুর জানাজা পড়িয়া তাড়াতাড়ি দাফন করে দাও। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ, জানাজা আমি কাকে নিয়ে পড়ব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাও তোমার গ্রামে তোমার শহরে মানুষদের কি দাওয়াত দাও। আল্লাহ দাওয়াত দিলাম কিন্তু তারা আসে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী মুসা পয়গম্বর, তাদেরকে জানায়া দাও, যারা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, যারা আমি আল্লাহকে বন্ধু বানাইতে চায়, তারা যেন আমার বন্ধুর জানাজার নামাজে আসে। তাওহীদ কি আমানত सीनों में है हमारा, आसान ही मिटाना, নাম নিশা মিটানা। এবার মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আমার উম্মতের দল, চলো, যারা আল্লাহর ভালোবাসা পাইতে চাও, যারা আল্লাহকে কাছে পাইতে চাও, তারা যেন আল্লাহর বন্ধুর জানাজার নামাজ শরীক হয়। জানাজার নামাজ কমপ্লিট করিয়া আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস ওয়াসসালাম বলেন, মালিক, যে যুবকটা দুই একদিন আগে গাঁজা ঘুরছিল, মদ ঘুরছিল, জিনা ঘুরছিল, ব্যভিচার ছিল, তাকে আমরা গ্রাম থেকে বাহির করে দিলাম, সে কেমনে গো আপনার ওলি হইয়া গেল, সে কেমনে আপনার বন্ধু হইয়া গেল? আমার আল্লাহ বলেন, ও মুসা পয়গম্বর, তুমি জানো না, তুমি জানো না, আমার ওই বান্দা যখন বাড়ি থেকে বিতাড়িত হইল, আপনজন যখন তাড়ায়া দিল, মা বাবা যখন ভুলে যায়, বন্ধু বান্ধব যখন তাড়ায়া দেয়, না তুমি পাপিষ্ঠ, না তুমি গাঁজাখোর, না তুমি মদখোর, না তুমি জিনাখোর, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তুমি চলে যাও। আমার ওই বান্দা যখন গ্রাম ছাড়িয়া গ্রাম ছাড়িয়া গ্রামে যায়, কেউ তাকে আশ্রয় দেয় না, কেউ তার পাশে দাঁড়ায় না। আমার বান্দাটা অসহায় হইয়া গভীর রজনীতে পাহাড় এবং জঙ্গলের দিকে যখন রওনা হয়ে গেল, হঠাৎ করে মনে হয় ওই বান্দার জেহেনে আমি আল্লাহর কথা স্মরণ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ও গাজীপুরের মানুষ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা পয়গম্বর, আমার ওই বান্দা গভীর রজনীতে আমি আল্লাহকে ডাক দিল, ও মালিক, সবাই যখন তারা দি, মালিক মা বাবা করে আমাকে আশ্রয় দিল না, বন্ধু বান্ধবের কাছে সাহায্য চাইলাম, তারাও আমার দায়ভার নেই না, এলাকার নেতা বর্গ সবার কাছে গেলাম, অপরাধ জনিত হয়ে গেলাম, আমাকে আশ্রয় দাও, তারাও আমাকে আশ্রয় দিল না। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছিলাম, উনিও আমাকে আমার অপরাধের জন্য আশ্রয় দিল না। মালিক আমি কোথায় যাব? ও মালিক, তোমার আসমান ছাড়িয়া তোমার জমিন ছাড়িয়া আমার যাওয়ার জায়গা নাই। মালিক, যেই দিকে যাই সেই দিকে তুমি আর তুমি, তুমি ছাড়া আমার যাওয়ার জায়গা নাই। ও মালিক, অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এ মুসা পয়গম্বর, আমার বান্দার চোখের পানি আর আমার বান্দার খালিস নিয়তের তওবা এমন ভাবে আমি কবুল করেছি, আমার বান্দার জীবনের গুনাহগুলা মাফ করিয়া আমি আমার ওলি বানায়া দুনিয়া থেকে নিয়ে আসলাম। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ কা কিশ্তি ডুবা দে খুদায়া, তু দরিয়ায়ে রহমত বাহা দে খুদায়া, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, গুনার সাগর নিয়া যদি আমি আল্লাহর দরবারে কান্নার আওয়াজ করো, আমি আল্লাহ তোমার কান্নার আওয়াজ শুনিয়া আমি আল্লাহ তোমাকে অপরাধ মুক্ত করিয়া এমন একটা সুন্দর জীবন দান করব। দুনিয়া তো তুমি সফল কাম, পরকাল তুমি সফল কাম। বলেন আল্লাহু আকবার। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, তুমি যখন আমি আল্লাহর কাছে তওবা কইরা ফিরে আসবা, তখন তুমি সফল মুমিন হইবাই যদি কিছু আমল করো, সেই আমলটা হইল নামাজ। বলেন সুবহানাল্লাহ। লম্বা বিষয় নিয়ে সূরা মুমিনের আলোচনা আছে। বলা হয় সত্যিকারের মুমিন যারা, যারা দুনিয়ার অনর্থক কথাবার্তা সারিয়া আল্লাহ ডাকে সাড়া দে, আল্লাহকে ডাকে নামাজের মাধ্যমে, আল্লাহ বলেন ওই সকল মানুষ সফল। বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা যারা এই ঢাকা শহরে আছেন, গাজীপুরে, সফলতা অর্জনের জন্যই তো গ্রামগঞ্জ থেকে আসছেন, ঠিক না বেঠিক? লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস। রাসূলে ফরমান, মানুষের প্রতি যে দয়াবান হয় না, আল্লাহও তার প্রতি দয়াবান হয় না। আরেকটা আরবি একটা টুকরা আছে, মাইয়ারহাম ইউরহাম, দোয়া করবেন দোয়া পাইবেন। দুনিয়া সিস্টেম এটা না নি, আপনি ডান হাতে দিবেন বাম হাতে আপনিও পাইবেন। আপনি আমাকে চাচা ডাকবেন, আমি আপনাকে বাতিজা ডাকবো। আপনি আমাকে শালা বইলা গালি দিবেন, আমি আপনাকে শালা বইলা গালি দিব। বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার সিস্টেম এইটা। কিন্তু আল্লাহ বলেন, বান্দা তোর কাছে আমার কোনো পাওনা নাই, কোনো কিছু নাই। বান্দা তুই যতই বড় নাফরমান হস না কেন, আমি আল্লাহর সাথে যতই বড় অপরাধ করস না কেন, আমি আল্লাহকে আল্লাহ বল বলতে দেরি, তোর জীবনের গুনাহ মাফ হইতে দেরি হবে না।